হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা তো ভালোই আছি। এই যে আমার বাড়ি ঘর, ঘর পুরো এলোমেলো, বৃষ্টিতে গুছাতেও পারি না। আমি ঘরে বসে বিড়ি বাঁধছি। এটা আমার নিজের ঘর নয়, ঠিক আছে? এখানে আমরা ভাড়া থাকি, আমাদের বাড়িঘর অন্য জায়গায়, শ্বশুরবাড়ি। এই যে আমার ছোটো মেয়ে মিষ্টি, দেখো কি বানাচ্ছে একা একা বসে বসে। আসলে বাইরে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে, তাই বাইরে তো বেরোতে পারছে না, তাই ঘরে বসে এই সব খেলার জিনিস বানাচ্ছে, খেলবে একা একা। আর আমার বড় মেয়ে তনু, ওকে বললাম একটু ক্যামেরা ধরে দে, আমি একটু ভিডিও বানাবো, তাই ও একটু ক্যামেরা ধরে দিল। এখন আমি বসে বসে বিড়ি বাঁধছি। আসলে বসে বসে একা একা ঘরের মধ্যে বিড়ি বাঁধি যখন, আমার প্রচুর ঘুম পেয়ে যায়, বসা কাজ তো, ঘুম পেয়ে যায়। তাই আমি পুরো আমার কুলো, বিড়ির কুলো পুরো এলোমেলো। আমি এখন একটু প্রচুর ঘুম পেয়েছে, তাই একটু বাইরে বেরিয়েছি হাঁটতে। বাইরে দেখো বৃষ্টি হয়ে কমে গেছে, তাই কি সুন্দর। এই বাইরে বেরিয়ে যদি লোকজন দেখি তখন একটু কথা বলি, বাইরে বেরোলে ঘুমটা কেটে যায়। এই যে বাইরে আকাশে সবাই ঘুড়ি উড়াচ্ছে ছাদে ছেলেপেলেরা। এখন আমার ঘুমটা কেটে গেছে, এখন আমি ঘরে চলে যাব। আসলে আমি এখন এইখানে থাকি, শ্বশুরবাড়ি থাকি না, সেটাও একটা আলাদা একটা কারণ আছে। কিন্তু এখানে আমি, আমার বর থাকে আমার সঙ্গে, আমি একা থাকি না। যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম তখন বিড়ি বাঁধতাম। এবার আমার সঙ্গে আরও অনেকেই বিড়ি বাঁধত, তারা সবাই একসঙ্গে, সবাই মিলে আমরা একসঙ্গে উঠোনে বসেই বিড়ি বাঁধতাম, তার জন্য তখন আর ঘুম পেত না। আমার ঘরের যখন রান্নাবান্না সব কাজকর্ম হয়ে যায়, আমার মেয়েরাও স্কুলে যে চলে যায়, ওর বাবা কাজে চলে যায়, তারপরে আমি একা কী করবো, তখন বসে বসে বিড়ি বাঁধি। এই দেখো এদিকে আমার দুই মেয়ে মারামারি শুরু করে দিয়েছে। দু দুই বোন, দু আমরাও যখন ছোট ছিলাম ভাই বোন, তখন আমরাও মারামারি করতাম। দুই বোন কখনো মিল খুব আদর, আবার কখনো খুব মারামারি। দেখো কত মারামারি করছে, উল্টোপাল্টা কোথাও লেগে গেলে তখন দুই বোন মিলে মারামারি করছে। একজন কেঁদে দেবে, এইবার মনে হচ্ছে তো কেঁদে দেবে। এই যে মিষ্টি দেখো লাথি মেরে দিল ওর দিদিকে, কি করছে, কত মারামারি করছে। এই যে মিষ্টি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, লেগে গেছে, উল্টোপাল্টা মেরে দিয়েছে, দিদিকে মারলে তো লাগবেই। আচ্ছা বন্ধুরা, টাটা, বাই, আবার আর একদিন দেখা হবে, বাই।